গুড ইভিনিং প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে আমার আগন্তুক ইউটিউবের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের বিষয় পরিবেশ বিজ্ঞান বইয়ের অষ্টম শ্রেণীর আলো অধ্যায় থেকে একটা প্রশ্ন, জলের ভিতরে বায়ুর চকচকে বুদবুদ দেখায় কেন? অর্থাৎ জলের ভিতরে বায়ুর বুদবুদ চকচকে দেখায় কেন? ঠিক আছে, আমরা সবাই জানি গিলাসে জল ঢেললে একটা বাবেলস তৈরি হয়, তাই না? তো জলের ভিতরে বায়ুর বুদবুদ চকচকে দেখায় এর মেনলি কারণ হলো আলোকরশ্মি যখন ঘনতর জল মাধ্যমের মধ্য দিয়ে গিয়ে লঘুতর বায়ু মাধ্যমে প্রবেশ করে, তখন এই দুই মাধ্যমের সংকট কোণ অপেক্ষা বড় কোণে আপতিত হয়। ফলে আলোকরশ্মির আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয় এবং এই প্রতিফলিত রশ্মি দর্শকের চোখে এসে পড়লে বুদবুদটি চকচকে দেখায়। তাহলে কি হচ্ছে, আমরা যখন জলের বুদবুদটিকে দেখি তখন জলের মধ্যে মুখটাকে ঠেকিয়ে কিন্তু আমরা দেখি না, আমরা কিভাবে দেখি, একটু উপর থেকে দেখি। এবারে সেই জলের গ্লাসের ভিতরে জল উপরে যে ফাঁকা জায়গা থাকে সে জায়গায় কি থাকে, ওই ফাঁকা জায়গাটায় বায়ু থাকে, আমরা সকলেই সেটা জানি। ওই জল কি মাধ্যম, জল আমরা সকলেই জানি ঘন মাধ্যম, আর বায়ু হলো লঘু মাধ্যম। এবার আলোক রশ্মি যখন ওই ঘনতর মাধ্যমের মধ্য দিয়ে এসে লঘুতর মাধ্যম বায়ু মাধ্যম পেরিয়ে আমাদের চোখে এসে পড়ে, তখন কি হয়, এই দুই মাধ্যমের সংকট কোণ অপেক্ষা বড় কোণে আপতিত হয়ে সেই রশ্মি দর্শকের চোখে এসে পড়ে। সেই জন্যই দর্শকরা যখন ওই বুদবুদটিকে দেখে তখন তার ভিতরে একটা আলোর আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য চকচকে ভাব দেখায়। ঠিক আছে, আশা করি বিষয়টা বোঝা গেল।